আর আমরা বাংলাদেশিরা
ও ওয়াও, সবাই
নেতার পিছনে পিছনে ঘুরবো, পার ডে পাঁচশো খিচুড়ি আর ডিম পাবো, খিচুড়ি আর কি জানি বলে সিঙ্গারা আর একটা মোজো আর তরমুজ খাবা বসে বসে। বাংলাদেশ ট্রেডার, বাংলাদেশ ট্রেডার কি বলবো, কি মারবা, খারাপ কথা বলবো না।
এই জায়গা আছে নাকি ঢুকাবো আজারের কথা
হুম, আছে আছে। বাংলাদেশে দেখবেন জনে জনে নেতা, ঘরে ঘরে নেতা। কেন? ধান্দাবাজ, সব ধান্দাবাজ, সব ধান্দাবাজ।
দান্দাবাজ, অন্তনে দান্দাবাজ।
জাপানে তত নেতা নাই, কারণ ধান্দাবাজি টাকা পয়সা কামাবে না যেন। পাঁচশো এক হাজার টাকা নিয়ে নিয়ে অমুক চেতনা তমুক চেতনা, আর মুখ খারাপ চেতনা করলাম আর কি, মুখ খারাপ বললাম না। অবশ্যই খাইতে খাইতে রাজনৈতিক কথা, রাজনৈতিক কথা বলতে চাই না, তা চলে আসে মুখে। সোনার বাংলা করে ফেলছে। সেদিন একটা ভিডিও দেখলাম, আপা কই দিয়েছে ডিজিটাল করে দিয়েছে বাংলাদেশ। সে সে দেশ ডিজিটাল করে দিয়ে আপনার একেবারে সাঙ্গে উঠে দিয়েছে, ডিজিটাল করে দিয়েছে। ডিজিটাল ডিজিটাল মানে কি? সে যদি বললাম না, মানে মানুষের মাথা যদি ঠিক থাকে ডিজিটাল মানুষ করে দেয় কেমনে? মানে কম্পিউটার উপজেলা উপজেলা কয়েকটা কম্পিউটার দিয়ে দিয়ে ডিজিটাল। জাপানের পাহাড়ের উপরে একজন দুজন মানুষ যায়, ওই জায়গাও আপনার সেন্সর সিস্টেম টয়লেট। এটা শুধু শেখ হাসিনাই চিনে, শেখ হাসিনা যে ছেলেপেলে চিনে না।
আসসালামু আলাইকুম।
জাপানের কোনো সরকার মনে হয় শেখ হাসিনার মতো, আর বাংলাদেশের যারা শেখ হাসিনা খালি না, আর একটা পার্টি আছে না বর্তমানে, ওই ওই পার্টিও সেম আপনার চেতনা, জিয়াউর রহমানের চেতনা, খালেদা জিয়ার চেতনা, খালেদা জিয়া জিয়ার রহমানের নাম বইছে বিড়া, যেরকম যে মাদক সম্রাট বদি কারে ব্যস্ত শেখ মুজিবুর রহমান রে, এরকম বদিও তো বিএনপির মধ্যে আছে প্রচুর না।
আমি কি বুঝছি, আমি তো বললাম যে
হুম, ওই
বুঝছি,
বদি মোদি কদি ওই সব রসুনের এক। আমার কাছে নতুন কথা নয়, সব পুরাতন কথা।
ঠিক আছে।
চেতনা ছাত্র দল কেমন, ছাত্র দলের সামনে আসার মতো ক্ষমতা কারো নাই, কিচ্ছু নাই, এই নাই সেই নাই, ওরে বড় বড় কথা।
আর
নিউজ দেখলে আমার মনে হয় বিএনপি সব নেতা এখন কি যেন হয়ে গেছে, শেখ হাসিনা নাই এখন সব বাঘ হয়ে গেছে, শেখ হাসিনা থাকলে সব ম্যাও।
না শোনো না, আমার এই যে ফ্যান খাইতেছে আর কইতেছে।
ভিডিও করতে
ম্যাও ম্যাও
না,
সব ম্যাওগুলো দুধু এখন দিয়ে লাফালাফি করে। দুধু দুধুর কথা শুনলে এখন আমার হাসবো না ঘোড়া হাসে নাকি গাধা হাসে বুঝি না। ওরে আমার দুধু রে, মানে দুধ খাওয়া দুধের কথা বলতেছে আর কি। ওই যে মিল্ক, ফরমালিন মুক্ত মিল্ক পাওয়া যায় জাপানে, সেটা কথা বলতেছে। অমুক বাংলার বাঘ অমুক দেশ স্বাধীন করে দিয়ে গেছে, আব্বারে না মারলে পরে দেশে রাজনীতি করতে পারবে না। এখন করে দিচ্ছে আবার অজু না করলে পরে কি অজু করতে হবে নাকি আবার, জিয়াউর রহমানের নাম নিতে হলে বা তারেক রহমানের নাম নিতে হলে, বিএনপির নাম নিতে হলে। ওই এক না BNP Awami League, B N P Awami League এক না। ওই যে মাইলস্টোনের এই হামলার পরে যে প্লেন যে বাস্ট হয়েছে, প্লেন বাস্ট হওয়ার পর যে এই যে একটা প্রফেসর বললো না যে আমি প্রফেসর, আমার বউ প্রফেসর, আমি এই দেশে থাকবো না, কারণ বাংলাদেশে মোড়ে মোড়ে যদি নেতা থাকে, চান্দাবাজ থাকে, কেমনে থাকবে? সরকারের মধ্যে ঘাপটি মেরে থাকে এসব দেশটাকে লুটপাট করে খাওয়ার লোক। ক্ষমতা পরিবর্তন হয়, চান্দাবাজদের কোনো পরিবর্তন হয় না। এই চান্দাবাজদের এই এইসব যারা এমপি হবে না, কি জানি সংবিধান প্রণেতা, এরা কিন্তু নিচ দিয়ে বাঁশ মাইরা একেবারে চাঙ্গ উঠে দিচ্ছে তেপ্পান্ন বছর। কারণ মুক্তিযুদ্ধ চেতনা। আবার বলে রাজাকার, ওই ফকা না, ওই ফকা হলো সবচেয়ে বড় রাজাকার এখন। সেখান থেকে ফকা, ওই যে ফকা নাকি কি জানি নাম, ফজলু না কি নাম,
ফজলুল হক
ফজলু ফজলু ওর প্যান্ট খুলে পড়ে যায়, সেদিন দেখতেছি প্যান্ট প্যান্ট আওয়ামী লীগের দালাল,
তো আওয়ামী লীগের তো আওয়ামী লীগের সুবিধা না হয়ে নিয়েছে।
হ্যাঁ প্যান্ট টেনে টেনে উঠায়, সব করে হলো বাটপার। ও মুক্তিযুদ্ধের কথা যে বলবে সেই বাটপার, ওরাই রাজাকার। বর্তমান জেনারেশন রাজাকার বলে, রাজাকার বলার জন্য শেখ হাসিনা গেছে ভারতে, তোরাও কিন্তু যাবে অন্য জায়গা, ফকা মকা আর কি মগা জগা, এইসব বক্তৃতা দিন এখন নাই।
মাথা পাগল হয়ে গেছে।
বাংলা মানুষ খুব খুশি হয়ে গেছে। হ্যাঁ, কোন জায়গা থেকে কই গেলাম না, খাইতে খাইতে কথা বলতেছিলাম, জাপানের কথা বললাম, এখন আবার কারণ না বললে এইসবদের বলতে হবে, সবাই যদি না বলে না এটা বেশি বেড়ে যাবে। আমার ভিডিও দেখুক বা অন্য কারো ভিডিও দেখুক, এরা শুন বুঝবে যে সেই নব্বই সাল না, এটা দুই হাজার পঁচিশ চলে।
নিয়ে আসে পরে
বল বা হম তম ওই বক্তৃতা দিবা, শেখ হাসিনা পারমিশন নিয়ে বক্তৃতা দাও।
প্রথম দেখি
এখন হলো আপনার ওই ডক্টর মোহন ইউনূসকে সাদা সিধে পাইছো, চুপচাপ পাইছো, ঠিক মতো পারতেছে না শেখ হাসিনার মতন, এই জন্য বড় বড় কথা। একেবারে শেখ হাসিনার মতন সোজা হতে পারতো না, সোজা হয়ে যেত তোমরা, কারণ তোমরাও সেই স্বৈরাচারী একই, তোমরা সব এক। চোদ্দ মিনিট হয়ে গেছে ভিডিও, কথা বললে শেষ করা যায় না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।